শুনেন,
মাত্র উনপঞ্চাশ লাখ প্লাস বাজেটে এই ষোলোর মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম হেরিয়ার মাত্র উনপঞ্চাশ লাখ পঞ্চাশ।
এ হাসান ভাই কি করছেন কি আপনি, বুঝলাম না।
কি করছি মানে?
আরে উনপঞ্চাশ লাখ আশি হাজার মানে কি বলতেছেন আমি বুঝলাম না কিছু।
আমি তো পঞ্চাশ বলে বলাইছি,
আরে ভাই এই দামে তো কি না ভাই গাড়ি।
তাহলে আমারে কি বলছেন আপনি? আপনার বলেন এই দাম
আরে আমি কি বলতাম, আপনি সকাল আপনি বাউন্নর নিচে কোনো গাড়ি অ্যাড করেন?
যান, হইছে সরেন, বুঝছি।
আমি বুঝলাম না কোনো কিছু।
ওকে আবার শুরু করতেছি, হইছে হইছে হইছে, আবার শুরু করতেছি। মাত্র কি কমু কোন
কি করবেন আপনি তো দিলেন তো প্যাঁচ লাগায়
পঞ্চাশ লাখের নিচে দিবেন কিনা কোন? আজকে আপনি অফার দিচ্ছেন না,
অপারেশন লেগে পঞ্চাশ লাখের নিচে ষোলোর গাড়ি
পঞ্চাশ লাখের নিচে দিতে হবে আজকে, পঞ্চাশ লাখের নিচে দেন অফার প্রাইস। আজকে আমরা ছয়টা লাইভ করবো বলছি না, স্পেশাল দাম। কি ব্যাপার আপনি এমনি তাকাইতেছেন কেন ভাই?
ভাই, কলজাটা হুকাই গেছে।
লস হইব আমার বলেন, লস হইব?
লস লাভ তো বড় কথা না, ঠিক আছে।
তাহলে লস না হইলে সরেন।
জি
আপনারা আজকে এমন দামে হেরিয়ার পাবেন, তাও মডেল দুই হাজার ষোলো, আবার রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, ষোলোর মডেল বাইশে রেজিস্ট্রেশন, পাল কালার আছে, জেবিএল আছে, থ্রি সিক্সটি আছে, মডেল স্টাকিট আছে, সানরুফ আছে, মুন্ডুপ আছে, ব্যাকডালা পাওয়ার আছে, সিট পাওয়ার, মানে এক কথায় অসাধারণ একটা হেরিয়ার।
দুই হাজার বাইশ অরিজিনাল কালারের গাড়ি কিন্তু, জি
আমরা মনে হয় এই প্রাইসে আর দিতে পারবো না, এক পিসি আছে। আজকে অফার যেহেতু চলতেছে রোমান ভাইয়ের শোরুমে, সো আজকে উনপঞ্চাশ লাখ প্লাস বাজেট, মানে পঞ্চাশ লাখ টাকার নিচেই পাল কালারের অরিজিনাল কালারের একটা হেরিয়ার এবং তেলের গাড়ি।
অরিজিনাল কালারের গাড়ি, জি তেলের গাড়ি
যেই হারে হেরিয়ারের দাম কমা শুরু হয়েছে, মানে
ভাই। এটা এটা রিমসটা কিন্তু রং করা না, নাইনটি পার্সেন্ট গাড়িতে কিন্তু আপনার ওল্ড শেপের গাড়িগুলোতে রিমস রং করা থাকে, হান্ড্রেড পার্সেন্ট রিমস অরিজিনাল কালারের রিমস।
শিওর। আচ্ছা, এটা কি অরিজিনাল কালার?
আপনার এখনো পর্যন্ত রিমসটার কোনো কালার হয় না, কোথাও কোথাও হাত দেওয়া হয় না,
আচ্ছা আমি একটু দেখাই দেই, অনেক হেরিয়ারে দেখবেন এই এই ইয়াটা রিমটা রং হয়, এটা কিন্তু অরিজিনাল কালারে আছে এবং গাড়ি গাড়ি যত পুরান হবে আপনার এই রিমটা তত নষ্ট হয়।
রং হয় আপনার, আমরাই করি, করি না যে তা না, আমরাই করি, নষ্ট হয়ে যায়
তো এই গাড়িটার যেহেতু রিমটা অরিজিনাল আছে, এখনো দেখেন কালার কোথাও চটকায় নাই, ওঠে নাই।
না।
সো এটা কিন্তু আপনার কন্ডিশন আপনি বুঝতে পারেন যে কেমন।
অরিজিনাল কালারের গাড়ি আপনার কোথাও কোনো কিছু হাত দেওয়া নেই, কালারটা পর্যন্ত অরিজিনাল। আপনার বাইশ সালের রেজিস্ট্রেশন,
ভাই বাইশ সালে রেজিস্ট্রেশন হয়েছে, বাইশ সালে রেজিস্ট্রেশন মানেই তো গাড়ি খুব একটা চলে নাই এবং নাম্বার প্লেট তো একদম নতুন।
জি
দেখেন এই যে জেবিএল, জেবিএল না থাকলে অনেকেই আর হেরিয়ার কিনতে চায় না, কিন্তু আমরা আজকে যেটা দিব এটার মধ্যে সব অপশনই পাবেন।
একদম নতুন
এই দেখেন পিছনে কিন্তু আপনার এখনো পর্যন্ত সবকিছুই অরিজিনাল আছে।
দেখেন, জি
এই যে চাকা, এই যে হাওয়ার মেশিন, এই যে জেল, দেখছেন অরিজিনাল তেলের গাড়ি।
জি
এবং আপনি এই সাইড গুলা দেখেন এখনো একদম নতুনের মতো, দেখছেন?
এই দেন, এই দেন জাকিরে চালাইতেছে আপনাদের,
এই যে এই যে জেবিএল, এই যে জেবিএল। ওকে, তাহলে গাড়ির মডেল ষোলো, রেজিস্ট্রেশন বাইশ।
আর একটু দেখা দেন,
আজকে সবাই হ্যাঁ নিবেন, পঞ্চাশ লাখ টাকার নিচে দিব আজকে, পঞ্চাশ লাখের নিচে দিব আজকে।
ইতিহাসের সেরা, ইতিহাসের সেরা দামে দিয়ে দিতে আজকে। না না
সাতচল্লিশ উনপঞ্চাশ লাখ টাকা বাটার কিনা আছে, না হবে না।
জি
আজকে আমরা যেই দামে দিতেছি, হ্যাঁ হবে না, হবে না, হবে না, আমরা ক্যাশ টাকায় বিক্রি করুম।
জি ক্যাশটেক
হ্যাঁ আচ্ছা দেখেন হেরিয়ারটা কত সুন্দর দেখেন,
জি, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, পাল কালার। মানে ভাই হাসান ভাই কি বলবো, গাড়িটা ভিতরটা দেখেন আপনার, আপনার সিট গুলা দেখেন, আপনার যে সুন্দর কার্পেটিং করা, এত শৌখিন লোকের গাড়ি, আপনার বসুন্ধরাতে ভদ্রলোকের বাসা দেখেন আপনার, আপনার দেখেন কার্পেটিং গুলা দেখেন, আপনার কতটুক শৌখিনতা থাকলে আপনার এই এই কার্পেটিং গুলা করতে পারে।
আসেন দেখি। তাই দেখেন কিভাবে কার্পেটিং করছে। এই যে অরিজিনাল হেরিয়ারের যে লোগোটা, এই লোগোটা দেখেন এখনো পর্যন্ত আপনার এই যে ম্যাটের মধ্যে আছে, দেখছেন?
জি,
এবং এখানে কিন্তু কার্পেটিং করা, গাড়ির ভিতরে যেই রকম ছিল নতুন অবস্থায় খুললে কিন্তু ওই রকমই বের হবে।
এটা মাইলেজ কিন্তু অরিজিনাল, আপনার কোথাও জি ষাট হাজার মাইলেজ অরিজিনাল, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই।
অরিজিনাল মাইলেজ। আচ্ছা এই যে জেবিএল দেখছেন, এই মনিটরও কিন্তু জেবিএল দেখে নেবেন।
আপনি চাইলে অনারের সাথে একটু বলতে পারি, চাইলে অনারের সাথে কথা বলাই দিব, মন্ডপ সহ।
সানরুফ এবং মুন্ডুফ আছে।
জি, অনারের সাথে কথা বলে নিবে, কোনো সমস্যা নাই, কথা বলে নিতে পারে, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই।
ওকে, মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। এখনো দেখেন সবকিছু আপনার অরিজিনাল আছে।
জি,
এবং আপনার এই যে পার্ল, এখানে মোবাইলের লাইট দেন, মুক্তার দানা দেখাইতে হবে না, একটু ধরেন মোবাইলটা ধরেন, আমরা ভিতরের এই জায়গাটাতে একটু ক্যামেরাটা ধরি, দেখেন জুম দিয়ে দিছি, দেখেন এই যে চিক, এই দেখেন
পাল কালার, মুক্তার দানা চিক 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 করে দেখেন না, এই যে দেখেন, দেখেন বডিতে ধরেন স্যার, স্যার বডিতে ধরেন, দেখেন।
এদিকে দেখেন একদম হোয়াইট পার্ল অরিজিনাল কালার, যেদিকেই ধরবেন ওদিকেই ওদিকেই মুক্তার দানা দেখতে পারবেন, দেখছেন?
জি জি, অরিজিনাল পাল, এই যে জল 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 করে দেখেন, যেদিকে লাইটের আলো পড়বে। জি, খালি সুন্দর না হাসান ভাই, চ্যালেঞ্জ প্রাইস, আপনি যে প্রায় হান্ড্রেড পার্সেন্ট হাসান ভাই, একটা কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই, গ্লাস, ভিডিও ক্যামেরা হচ্ছে তোর সব কিছু আছে আপনার।
সো গাড়িটা খুবই সুন্দর। গাড়ির ইঞ্জিন রুম খোলেন, লাইট গ্লাস কি অরিজিনাল আছে? আচ্ছা ওকে, মাত্র কাছ থেকে এসে আপনার লাইভটা পেয়ে গেছি। মুরাদ হোসেন ভাই সৌদি থেকে কমেন্ট করছে, অনেক ধন্যবাদ আমার প্রবাসী ভাইকে। এবং এই গাড়িটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেলের হেরিয়ার, রেজিস্ট্রেশন সাল দুই হাজার বাইশ এবং থ্রি সিক্সটি একদম বিল্ট ইন জেবিএল সহ।
বাইশে বাইশ বাইশ জি, বিল্ডিং বিল জি জি, আপনি দেখেন হাসান, হাসান ভাই দেখেন, জি
আর ইঞ্জিন রুমটা দেখলে তো পুরা মাথাই নষ্ট হবে ভাই। অরিজিনাল কালারের গাড়ি এবং অরিজিনাল মাইলেজের গাড়ি। এদিকে দেখেন, এই যে দেখেন এখানেও কিন্তু স্টিকারগুলো অরিজিনাল আছে, কখনো এই গাড়ি রং হয় নাই।
না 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 না,
এবং যারা মানে অ্যাডভান্স প্রিমিয়ামের গাড়ি খুঁজতেছেন হেরিয়ার তেলের গাড়িটা, তারা রোমান ভাইয়ের শোরুমে আসেন। এই যে নিচের এই স্টিকারটা দেখেন।
আপনি হিটপ্রুফ কম্বল গুলা দেখেন না, এখন পর্যন্ত দেখেন কত সুন্দর রয়ে গেছে দেখেন।
আচ্ছা রোমান ভাই, আমার একটা জিনিস বলতে পারেন, আমি একটা জিনিস এখনো জানি না, শিখতে চাই।
জি জি,
এই যে এই জায়গায় পাঁচ লেখা থাকে সব জায়গায়, মানে কি এটা বলেন তো? প্রত্যেকটা হেরিয়ারে এই জায়গায় পাঁচ লেখা থাকে, ফাইভ, বলতে পারবেন না?
এটা বলতে পারবো না, এটা এটা না, আমি আমি নিজে জানি না।
আমি নিজেও জানি না, কেউ জেনে থাকলে আমাদেরকে জানাই দিয়েন।
না, ফাইভ গ্রেডের গাড়ি দেখে তো ফাইভ লেখা আছে হয়তো।
আচ্ছা আপনারা আমাদেরকে বলে দিয়েন।
জি,
ওকে, তো এক একটা রিপিট দেখেন এখনো পর্যন্ত গাড়ির সাথে একদম সাথে আমরা হ্যাঁ হিটপ্রুফ কম্বল দেখাইছি অরিজিনাল।
ইতিহাসের সেরা দামে আপনি হিটপ্রুফ কম্বলটা দেখাইছেন হাসান ভাই? জি,
এবং আজকে আমরা বলছি এই হেরিয়ার গাড়িটা আমরা দিয়ে দিব পঞ্চাশ লক্ষ টাকার নিচে, মডেল দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন বাইশ,
আপনি দুই হাজার দুই হাজার বাইশ ফুল লোডেড গাড়ি, পেপার আপ টু ডেট, মডেলিস্টা বডি কিট সহ।
কাগজ। আর এটা কি মডেলিস্টা বডি কিট আছে? এই যে মডেলিস্টা বডি কিট সহ।
জি হাসান ভাই, Paper up to date.
Number প্লেটটা দেখেন কত সুন্দর, একুশ সিরিয়ালের গাড়ি, তেতাল্লিশ বাহাত্তর, রেজিস্ট্রেশন সাল যেহেতু বাইশ, আপনার গাড়ি কিন্তু বাংলাদেশে বাইশ সালের পরে চলছে।
জি জি,
এবং প্রত্যেকটা রিম অরিজিনাল কালার, এই রিমগুলো এখনো পর্যন্ত অরিজিনাল কালারে আছে, কোনো কালার করা হয় নাই, দেখছেন?
বাইশ সালের পরে চলছে, বাইশ সালের পর। জি, কোনো কিছুতে হাত দেয় না, টায়ার গুলা একবারে অন কন্ডিশন টায়ার দেখছেন আপনার ভাই যে প্রাইস বলে দিছি নিবে মন থেকে দোয়া দিবে সারা জীবন আপনাকে আর আমাকে।
টায়ার কিন্তু আপনার একদম দেখেন প্রাইস তো এখনো বলি নাই ভাইয়া।
ঠিক আছে, আপনি তো প্রাইসটা বলেই দিলেন, যা আপনি দেখেন।
ওকে, এখন দেখেন পঞ্চাশ লাখ টাকার নিচে বলছি দিব, পঞ্চাশ লাখ টাকার নিচেই। গাড়ির কালার আসলে সত্যি কথা অসাধারণ, হোয়াইট পাল কালার তো যেদিকে ক্যামেরা ধরি আপনার পুরা মানে তাকায় থাকতে ইচ্ছা করে।
জি আসাম ভিতরের ইন্টেরিয়রটা দেখেন না ভাই কত গর্জিয়াস।
দেখছেন, এই দেখেন ষাট হাজার আটশো অষ্টআশি হচ্ছে মাইলেজ এবং এটাই অরিজিনাল পুশ স্টার্টের গাড়ি,
জি সিট গুলা দেখেন এখন অরিজিনাল সিট কিন্তু আপনার কোথাও কিন্তু কোনো কিছুতে কাভারে টাভারিং করা হয় না, এখন পর্যন্ত সেও কাভার করে নাই। যদি সিট কাভার করতে এগুলো কিন্তু ওই যে ফুটো হয়ে থাকে আপনার আলাদা কাভার লাগাইলে।
মানে অরিজিনাল সিট এটাই ইউজ করছে ভদ্রলোক।
অরিজিনাল অবস্থায় এইভাবে ইউজ করছে ভদ্রলোক। জি কত শৌখিনতা তার ভিতরে দেখেন আপনার, একটু ফাটা সিরা কোনো স্কেচ কোনো লেদারে কোনো ভাঁজ করে নাই।
গাড়ির চাবিটা কই?
চাবিটা দিচ্ছি, সানরুফটা সানরুফ আছে, এই যে হাসান ভাই যে চাবি, এই যে চাবি,
আমরা সানরুফটা একটু খুলে দেখাই। এটাতে কিন্তু সানরুফ এবং মুন্ডুপ আছে। এইটা মেবি কি প্ল্যাটফর্ম নাম্বার বুঝতে পারলাম না। ও প্ল্যাটফর্ম নাম্বার হইতে পারে ভাইয়া। এই দোকানে কি গরিবের গাড়ি নাই হাসান ভাই? কি বলেন, আছে তো, মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি আছে তো ভাই।
রেয়ার রেয়ার।
ওকে, এই দেখেন ভাইয়া সানরুফ খুলে দিছে, এটা কিন্তু ফুল প্যানারোমিক সানরুফ এবং মুন্ডুপ। হেরিয়ার গাড়ি যারা কিনবেন, তেলের গাড়ি ভাই এখন কিনে রাখেন, অনেক কাম কমছে দাম। একটা সময় এসব গাড়ির দাম ছিল সত্তর লাখ, ষাট পঁয়ষট্টি লাখ টাকা।
জি
এই যে দেখেন এখানে একটা ড্যাশ ক্যামেরা আছে, এটা কিন্তু আপনি গাড়ির সাথেই পাবেন। কন্ডিশন অনেক ভালো। রোমান ভাইয়ের গাড়ি তো এমনিতেই আমি সবসময় প্রশংসা করি যে ভাইয়ের গাড়িগুলো অনেক সুন্দর এবং উনি খুব দেখাশোনা গাড়িগুলো কিনে।
জি
সো যারা হেরিয়ার কিনতে চাচ্ছেন, মডেল দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন বাইশ, বডি কিট সহ, কাগজ update, glass original, light original, colour original, mileage original, so আকর্ষণীয় দাম।
দুই হাজার বাইশ বডি কিট সহ paper up to date, দামটা আকর্ষণীয় একটা দাম। জি
আজকের জন্য শুধুমাত্র এই প্রাইস, কারণ আমরা আজকে ছয়টা গাড়ির বলছি স্পেশাল দাম দিব। প্রত্যেক গাড়িতেই এক লাখ দুই লাখ করে কমানো হয়েছে।
বাম্পার বাম্পার সেন্সর সহ আপনার এখানে দেখেন বডি কিটে একটা কার্বন করা আছে, কত সুন্দর।
হুম, বডিতে কিন্তু আপনার ওই চিপার মধ্যে আবার কার্বন কেন ভাই,
জি কার্বন করা আছে, স্টিল বাম্পার সহ ফুল ডেকোরেশন করা হাসান ভাই।
চিন্তা করছেন? একদম নিচের এই পার্টটাও আসলে কার্বন করা।
জি
জি, তো যাই হোক, এই গাড়িটা আপনারা যারা নিবেন, আপনারা দেখেন প্রত্যেকটা স্টিকার এই যে দেখেন একদম এজ it is আছে।
আপনার জি
গাড়ির কালারটা হোয়াইট পাল এবং মনের মতো কালার।
হোয়াইট পাল মনের মতো কালার,
অনেকে এই কালারটা খোঁজেন, পান না। ফিল্ডার আছে কিনা? না ভাইয়া, ফিল্ডার নাই।
না ফিল্টার নাই দাদা।
ওকে, সো গাড়িটা যারাই এসে দেখবেন, আগে টেস্ট করবেন, চালাবেন, পরীক্ষা নিরীক্ষা করবেন যতভাবে খুশি।
বাংলাদেশের যেখানে খুশি চেক করে নিতে পারবে, চাইলে অনারের সাথে কথা বলে বলে নিবে, কোনো সমস্যা নাই,
আচ্ছা, আপনাদের পছন্দ মতো যে কোনো জায়গায় নিয়ে আপনি চেক করেন, যেভাবে খুশি চেক করেন।
যে কোনো জায়গায় নিয়ে এসে চেক করতে পারবে। জি
খুবই সুন্দর গাড়ি, পঞ্চাশ লাখ টাকার নিচে দাম বলছিলাম। আসলে শুরুতে আমি চেষ্টা করছিলাম ভাইয়ার একটু মানে কিছু করা যায়, কিন্তু ভাইয়া খুব স্ট্রিক্ট।
জি
প্রাইস হচ্ছে উনপঞ্চাশ লক্ষ আশি হাজার টাকা, উনপঞ্চাশ লক্ষ আশি হাজার টাকা, মডেল ষোলো, রেজিস্ট্রেশন বাইশ।
আশি হাজার টাকা
এবার আপনি মার্কেটে দেখেন, আরো দুই চারটা দেখেন, যদি এই গাড়ির সাথে কম্পেয়ার করে দাম।
দেখেন। জি ইনশাল্লাহ, কারণ আজকে ধামাকা প্রাইস গুলো দিয়ে দিছি।
হুম,
ঈদের আগে হাসান ভাই হয়তো আর ছোটখাটো দুই একটা লাইভ হবে, আজকে সারাদিন হাসান ভাই আমাদের সাথে পরিশ্রম করছে, বুঝলে আর হাতে কিছু রাখবো না, প্রত্যেকটা গাড়ি দিব লোভনীয় প্রাইজে।
এবং ভাই বলছে যে ঈদের আগে ভাই আর হাতে কিছু রাখলাম না, গাড়ি ছেড়ে দিব। হুম, ওকে, তাহলে গাড়ির প্রাইস হচ্ছে উনপঞ্চাশ লক্ষ আশি। আসেন এবার আমি আসি, আল্লাহ হাফেজ, নেক্সট টাইম আবার দেখা হবে।
জি আল্লাহ হাফেজ।
লাস্ট লাইভে একটা বিশাল সাইজের বড় গাড়ি নিয়ে আসবো।
দানবীয় গাড়ি, আকর্ষণীয় প্রাইস থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, একটা দানবীয় বড় গাড়ি নিয়ে আসবো।
জি ওই গাড়িটা মার্কেট প্রাইস আপনার মানুষ দেয় চল্লিশের উপরে, আমি পঁয়ত্রিশেরও নিচে দিয়ে দিব দাম।
আচ্ছা ওকে ঠিক আছে, পাঁচ লাখ টাকার মতো ডিসকাউন্ট থাকবে লাস্ট লাইভে।
নিবে না কেন মানুষ গাড়ি? জি, মানুষ নিবে না কেন, দিয়ে দিব ইনশাল্লাহ।
Thank you সবাইকে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দেন। আপাতত বিদায়। রহিম মেটাল মসজিদ, H N S service centre, এটা হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি পিছন সাইড, আর জে কার সেন্টার থেকে লাইভটা দেখছেন।
জি জি
আমরা একটু পরে আবার আসবো, কোথাও যাবেন না, সাথেই থাকবেন।
জি।
আল্লাহ।